এভরিওয়ান, let's গোতে সকলকে স্বাগত। আমি snehasish নিয়ে চলেছি আবার একটি নতুন ব্লগ। ব্লগটা শুরুতেই তোমরা দেখছো কোনো একটা মেলা। হ্যাঁ, মেলাটা কিসের মেলা, কী জন্য মেলা, সবই তোমাদের সাথে শেয়ার করবো।
ॐ करालवदनं घोरं मुक्तकेशीं चतुर्भुजं कालिकां दक्षिणां दिव्यं मुण्डमालाविभूषिता।
এটা হচ্ছে গুসকরার মা রটন্তী কালী। আর এই গুসকরা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার গুসকরা একটি ছোট্ট শহর, সেখানে এই মা রটন্তী পুজো হয় খুব ধুমধাম সহকারে। আর এই মা রটন্তী গুসকরা খুব জাগ্রত। এখানকার মানে গুসকরার লোকজন বা গুসকরা আশপাশে যে গ্রামগুলো রয়েছে সেখান থেকে প্রচুর লোকজন আসে এখানে পুজো দিতে আর মেলা দেখতে। আর এই পুজো উপলক্ষে এখানে মেলাটি বসে। আর এই মেলাটি বেশ বড় আকারে হয়, খুব ছোট হয় এমনটাও নয়, তবে বড় হয় বেশ। আর এই মেলাটা এই রটন্তী কালী পুজোতে শুরু হয়, শেষ হয় সরস্বতী পুজোর পর। কারণ সরস্বতী পুজোর দিন এই মেলাটা আরও ভিড় জমে, কারণ এখানে পাশেই কলেজ রয়েছে, গুসকরা কলেজ, ওখানে একটি ঠাকুর আসে মা সরস্বতী, তো সেই উপলক্ষে মেলাটা আরও ভিড় হয়। এই মেলাটি চলে আট থেকে দশ দিন। আর এই মেলাতে আমি আসছি আজ দু হাজার এগারো সাল থেকে। দেখতেই পাচ্ছ অনেক রকম খাবার দাবার বিক্রি হচ্ছে। আর এখানে একটা জিনিস চোখে পড়লো, সেটি হলো এই চপ, পাঁশকুড়া চপ। তো পাঁশকুড়া জায়গাটা কি আমি জানি না। এখানে আমরা নিয়েছিলাম পঁচিশ টাকা দামের চপ। এখানে পঁচিশ তিরিশ এরকম দামের চপ পাওয়া যাচ্ছে। আর মেলা থেকে আমি এখন বেরিয়ে চললাম। তো পরদিন সরস্বতী পুজোর, তাই সরস্বতী পুজোর জন্য আমি বাজারে এসেছিলাম, মানে সরস্বতী পুজোর আগের দিনই বাজারে এসেছিলাম। আর এটি হচ্ছে সে ঠাকুরটি, দেখো দোকানে কি সুন্দর বিক্রি করছে, যে ঠাকুরটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এটি হচ্ছে দশকর্ম দোকানে বাজারে এসেছি। আর এটি হচ্ছে আমাদের বাড়ির মা সরস্বতী ঠাকুর, যা এখন চক্ষুদান করা হচ্ছে, তা পায়ে আলতা পরানো হচ্ছে। আর পুজোর দিন যেহেতু নটার মধ্যে মানে ঘট স্থাপন করতে হবে, কারণ তারপর বারবেলা পড়ে যাবে বা কালবেলা পড়ে যাবে, তো সেই নটার মধ্যে ঘট স্থাপনের জন্য আমাদের ঘট এবার পুকুর থেকে নিয়ে আসা হয়নি কো, বাড়িতেই গঙ্গা জল দিয়ে ঘট পূর্ণ করা হয়েছে। কারণ যেতে গেলে আরও দেরি হয়ে যেত, তো পুজোটা স্টার্ট করতে দেরি হয়ে যেত, তো সেই টাইমটা পেরিয়ে যেত, শুভ টাইমটা। তো সেই জন্য আমরা বাড়িতে এবার ঘট এনেছি। ঠাকুরমশাই গঙ্গা জল দিয়ে ঘরটা পূর্ণ করে নিয়েছেন। আর এখানে দু সাইডে যে দুটো ঘট দিতে হয়, তো কলা গাছের পাশে সেই দুটো দেওয়া হয়েছে। আর এটি যেমন ঠাকুর।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালা।
সরস্বতী পুজো দিন পুজো আরতি হওয়ার পর এখন আমাদের হোমে বসেছেন ঠাকুরমশাই। আর এখন হোমের মন্ত্র পড়া হচ্ছে মা সরস্বতী, এটা আমাদের বাড়ির।
ওম ভূষিবাদিনী স্বাহা। ওম বদ বদ বাগবাদিনী স্বাহা।
এটা হচ্ছে আমার পুজোর দিনের লুক। আমি হলুদ কালারের টি শার্ট পরেছিলাম। আর এই পুজো এটা ছিল আমাদের পাড়ার ঠাকুর কিছু, যেগুলো আমরা দেখেছি, তো সেগুলো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। এরপর হচ্ছে সন্ধ্যা আরতি, সন্ধ্যাবেলার। এটা ছিল আমার পুজোর সেকেন্ড দিনে আউটফিট।
কারুণা সূর্যায় নমঃ। ও ভগবতে ওম হ্রিং শ্রীং সূর্যায় নমঃ। ও শিখা ওম নমঃ সূর্য সবাহনায় সপরিবারায় সরস্বত্যৈ নমঃ।
বেলপাতায় যেটা লেখা হচ্ছে, তো এটা আমরা আগে যে কালিটা বাড়িতে তৈরি করা হতো তখন সেটা আমরা খাতায় লিখতাম, খাতার পাতাতে। তখন আমাদের বাড়িতে ঠাকুর সেবায় পুজো হতো না কো। আর তারপর যখন হয়েছিল তখন আমরা কিন্তু খাতাতে লিখতাম। আর এখন বেলপাতায় লেখা হয়, কারণ এই কালিটা তৈরি করা খুবই কঠিন, বাড়িতে আর হয় না কো। তাই আমরা ওই আলতার উপর বেলপাতা লিখে সেটি মা সরস্বতীর চরণে নিবেদন করি। তোমরা কারা কারা করো এটা আমাকে জানাতে পারো। আর আমার এই সরস্বতী পুজোর ব্লগ এটা সেকেন্ড বছর হচ্ছে, তার মানে আমার চ্যানেলটা এক বছর পূর্ণ করলো। আগের বছর আমি সরস্বতী পুজো ব্লগ শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তখন আমার চ্যানেলে ইন্টারভিউটা এখানেই শ্যুট করেছিলাম। এই ঘরটা আমাদের বিসর্জন হয়নি, এটি আমাদের প্রায় এক বছর রেখে দেওয়া হয়, আবার পরের বছর চেঞ্জ করা হয়। আর এটি হচ্ছে আমাদের বাড়ির মনসা মন্দির, তো সেখানে সরস্বতী পুজোর পর দিন মানে শীতলা ষষ্ঠী দিন এখানে পুজো দিতে আসা হয়। আর এটি হচ্ছে শিল, মানে এটা শীতলা ষষ্ঠীতে পুজো করা হয়েছে, কারোদের বাড়ি মানে অনেক বাঙালি বাড়িতে এটা হয়ে থাকে। একটু কাছে নিয়ে এক্সপেরিমেন্ট করলাম। এটি ছিল আমাদের সরস্বতী পুজোর তৃতীয় দিনের পুজো। ওই দিন আমাদের ঘট আগের দিনই বিসর্জন হয়ে গেছিলো, কিন্তু ঘটগুলো জলে দেওয়া হয়নি কো, মানে আজকের দিনটা জলে দেওয়া হচ্ছে, কারণ আগের দিন বৃহস্পতিবার ছিল। আর বৃহস্পতিবার আমাদের শুধু ঘরটি মানে এমনি মেন ঘরটি ঘরে রেখে দেওয়া হয়েছিল, আর এই ঘটগুলোকে তার পরের দিন জলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তোমরা দেখছো ভাবছো এভাবে কেন দিচ্ছি, কারণ এগুলো সামনে ভেসে চলে আসছে, তো যারা ঘাটে যায় তারা বলে একটু দূরে ফেলতে, সেই জন্য আমরা একটু দূরে দূরে ছুড়ে দিলাম। আর সন্ধ্যেবেলায় শুরু হয়েছে মা সরস্বতীর বরণ, কারণ বিসর্জন আগে মাকে বরণ করতে হয়।
আমাদের বাড়িতে নিয়ম আছে বরণ করার সময়, মানে এখানে যেখানে পুজোটা হচ্ছে ওখানে নিয়ম আছে যে বরণ করার সময় ঠাকুরকে প্যান্ডেলের মধ্যে বা ঘরের মধ্যে বরণ করা হয় না, তাকে ঘর থেকে উঠানে নিয়ে এসে তারপর বরণ করা হয়। দেখতে পাচ্ছ একটা একটা করে বরণ করার পর মাকে এখন সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। মাকে এখন মিষ্টি জল খাওয়ানো হচ্ছে। প্রথমে মিষ্টি খাওয়ানো হলো, এরপর জল খাওয়ানো হবে। আমি এখানে একটা জিনিস লক্ষ্য করছি যে মা সরস্বতী বরণ করার পর তার মুখে মিষ্টি জল দেওয়ার পর মা সরস্বতীর মুখে কত হাসি। তার মানে এই নয় যে মিষ্টি জল খাওয়ার পর মা সরস্বতী হাসতে যায় না, কিন্তু বিদায় বেলায় এত হাসি মুখ, কত সুন্দর লাগছে। এখন ঘড়িতে দশটা তিরিশ পার হয়ে গেছে, আর এখন আমরা মাকে রেখেছি পুকুর পাড়ে, আর তারপর আমরা সকলে একে একে সব প্রণাম করে নিচ্ছি, কারণ এরপর শেষ, কারণ প্রায় এবার মাকে জলে দেওয়ার সময় হয়ে গেছে। দেখতেই পাচ্ছি আমরা ধরে মাকে নিয়ে যাচ্ছি। আবার সেই একটা বছরের অপেক্ষা, আসছে বছর আবার এসো মা।
আস্তে আস্তে নামবি,
আর এই সময় আরও একটা গান মনে পড়ে অরিজিৎ সিংয়ের, সেটি হলো এত আনন্দ আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া।
আস্তে আস্তে নাম, আস্তে আস্তে ফেল, আস্তে আস্তে আস্তে
সত্যি তাই
আস্তে আস্তে আস্তে
মা গো, তোমার আশীর্বাদ সবসময় যেন আমাদের মাথার উপরে থাকুক, যেন আমরা জ্ঞানের আলোয় আলোকিত করতে পারি নিজেদেরকে, অজ্ঞানতা আমাদের মধ্যে দূর হোক।
আস্তে আস্তে প্লিজ।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।